ও শাশুড়ি মা,
হ্যাঁ বলো বাবা জীবন।
আরে কেমন আছেন?
আছি, ভালোই আছি, মনটা খুব আনন্দ আছে। তোমার কথাই ভাবছিলাম যে তুমি কখন ফোন দিবা ফোন দিবা। আমি ওই জন্যই আর কি ভাবছি যে ফোন দেওয়ার তো টাইম হয়ে গেল, বাবা জীবন তো এখনও ফোন করতেছে না। বলো আর খবর টবর তোমার?
না, আপনি তো আনন্দেই আছেন, মা, আমার তো মনটাই খারাপ লাগতেছে।
কেন বাবা জীবন, কি হয়েছে তোমার? মন খারাপ কিসের জন্য?
ওই যে আপনি চলে গেছেন বাড়ি, কয়দিন ছিলেন কত ভালো লাগতেছিল।
আরে বাবা, মন খারাপ করলে আমিও আছি, তুমিও আছো। আমি তো আবার যাব, আমার তো এই দিকটাও দেখতে হবে না?
তা হইলো,
দুই দিকে তো ব্যালেন্স রেখে চলতে হবে, বুঝতে পারছো?
সেটা তো বুঝলাম, কিন্তু তা হইলো।
না, খারাপ পায়ও না, আমি আবার যাব। আমার
কবে আসবেন বলেন, তাড়াতাড়ি আসবেন। আপনি থাকলে তো ভালো লাগে একটু।
আমি দেখো এইভাবে বলতে পারবো না, যেহেতু আমারও একটা সংসার বলে ই আছে তো। আর আমারও তো মনটা ছটফট করে তোমার জন্য, মানে তোমাদের জন্য আর কি, বুঝতে পারছো? যে মনটা কেমন আকুল বাকুল করে, তোমাকে না দেখতে পারলে, মানে তোমাদেরকে না দেখতে পারলে আর কি কেমন যে লাগে, ওইটাই আর কি।
হুম হুম। হুম হুম।
তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আমি একদম কথা দিলাম তোমাকে। আমি যত তাড়াতাড়ি পারি আমি এই দিকে তোমার শ্বশুরমশাইকে একটু সামলায় আমি চলে যাব।
সেটা হলো শ্বশুরমশাইকে সামলে, ওইটাই তো। হ্যাঁ, একা যদি আপনি থাকতেন, শ্বশুরমশাই যদি বাইরে কাজ করতো তাহলে তো বলতাম আপনি এখানে থাকেন না, এক দুই মাস থাকেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ, সেটা তো তুমি না বললেও আমি থাকতাম, বা তোমরাই মানে তুমি বা তোমরাই চলে আসতা, সমস্যাই নাই।
ওই তো, সেটাই তো মুশকিল।
কিন্তু আশেপাশের লোকও আবার সমালোচনা করে না বেশি, জামাই যদি ঘন ঘন শ্বশুরবাড়িতে আসে তাহলে ভাববে কি জামাইটা কেমন হ্যাংলা, সো মানে ঘর জামাই টাইপের, বুঝছো?
ও, লোক এগুলো ভাব মেয়ে, মেয়েকে মেয়েকে সঙ্গে নিয়ে আসলে কোনো ব্যাপার না। ওই তো কোনো সময় আমরা আসলাম, কারণ আমি এসে তো বেশি দিন থাকতে পারবো না, কাজকর্ম আছে।
তারপর হুম,
তা আপনি যদি আসেন তাহলে তো আহ, মানে অসুবিধা নেই আমার বাড়িতে আপনি যদি আসেন।
তারপরে নমিতা কেমন আছে বাবা?
অমিতা তো ভালোই আছে, বলতেছিল যে মা চলে গেছে, ভাল লাগতেছে না, ওই জন্য আমাকে বললো তুমি ফোন কইরো।
সে
ওর ফোনটার মধ্যে ওই যে একটু খারাপ হয়েছে একটু কি, নাহলে ওই ফোন করতো, এই জন্য আমি ফোন করলাম।
হুম, সে তো অবশ্যই খারাপ তো লাগবেই, মেয়ে বলে কথা, কলিজার টুকরা আমার। তুমিও তো আমার কলিজার টুকরা, বুঝতে পারছো? মানে মেয়ে তো আর শুধু না, তুমিও। কারণ কি বলতো, মেয়ে না হলে নিজের রক্ত, তুমি নাহলে বাইরের রক্ত, কিন্তু তুমিও তো আমার আপন না, কলিজার টুকরা তুমি, বুঝতে পারছো ব্যাপারটা?
সেটা তো বুঝলাম।
খাচ্ছ না কি বাবা জীবন?
হ্যাঁ খাচ্ছি, মানে কি এমনি খাবার খাচ্ছি না, ওই চা আর বিস্কুট। আপনি তো জানেনই যে চায়ের সাথে আমার বিস্কুট না হলে ভাল লাগে না। বিস্কুটেরই শব্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল কথা কি বলতো, আমার বাড়িতে তো এমনি তো চার সাথে বিস্কুটটা আমরা কমই খাই, কিন্তু ওই যে তুমি যখন আসো না, তখনই তোমার জন্য আমার তিন চার রকম বাহারে বাহারে বিস্কুট রাখতে লাগে। আমি
না, আমার লাগে বিস্কুট, এটা বলে আপনি আমি বাইরে যে চা খাই সারাদিন দশ বার, দশ বারই বিস্কুট লাগে।
আর দশটা না পাঁচটা না, আমার মাত্র একটাই জামাই, সেই জামাইকে যদি আমি, আমার কলিজার টুকরা জামাই, সেই জামাইকে যদি আমি না আর কি আদর অভ্যর্থনা করি তাহলে কেমন লাগে না? ওইটাই হচ্ছে কথা।
হ্যাঁ, সেটা তো চাই তো সামান্য আর কি।
হ্যাঁ, তো শোনো না, আমি একটা
আর আমি তো তোমার সব সময় যত্ন করি, তুমি তো বলতে পারবে না যত্নে কোনো সময় ত্রুটি রাখি তোমার।
যত্ন করব, তুমি আমার ছেলের মতন। আজকে আমার যদি ছেলে থাকতো তাহলে তোমার বয়সী ছেলে থাকতো, তুমিও আমাকে মনে করো ছেলে থাকলে তো আর মাকে ফেলায় দিতে পারতো না। মা যখন অল্প বয়স থাকে তখন যখন ছেলেরা ছোট থাকে, সন্তানরা ছোট থাকে তখন মা বাবা দেখে, আর যখন সন্তানরা বড় হয়ে যায়, মা বাবা বয়স হয়ে যায়, তখন তো সন্তানরাই দেখে না। তুমি আমাকে যত্ন করবা, আমি তোমাকে যত্ন করব, এইটাই আর কি। বুঝতে পারছো আমার ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে লাগবে নাকি আপনার, এটা একদম ঠিক।
হ্যাঁ, আমার কথাটা বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা।
আমি আমি একদম বুঝতে পারছি আপনি কি ব- না না, আমি আপনার কথা বুঝে একদম ভালো মতন বুঝে গেছি, সেটা নিয়ে আপনি চিন্তা করবেন না।
সব কিছু কথাবার্তা তো আর মুখে বলা যায় না, কিছু বুঝে নিতে লাগে। হ্যাঁ, ওইটাই।
আমার জন্য আপনি থাকবেন, আপনার জন্য আমি আছি।
হ্যাঁ একদম।
এইটাই।
তো খাওয়া,
আ- আচ্ছা তাহলে এখন আহ, রা- ই তাহলে রান্না কি হচ্ছে এখন?
আজকে রান্না হচ্ছে, দেখো না তোমাদের শ্বশুর মশাই, না না করতেছি, তুমি তো এই টাইমে রান্না করো, মানে আমি যেই টাইমে রান্না করি তুমি সেই টাইমেই তো আমার মনের ব্যাপারটা বুঝে যাও যে আমি রান্না করতে করতে তোমার সাথে কথা বলি, আমার ভালো লাগে।
হয়ে গেছে না হচ্ছে এখনো? আচ্ছা।
তাহলে কি বলো তো, রান্নার প্রতি আমার একটা ইন্টারেস্ট মানে থাকে। আজকে ওই যে তোমাদের শ্বশুরমশাই বায়না করলো কি বলো তো, যে ওই যে ডিমের অমলেট করে আর সেদ্ধ আলুটাকে সেদ্ধ করে, এটা আমি খুব ভালো রান্না করি তো, তো বললো অনেক দিন ধরে এই রান্নাটা আর কি করি না, তাই বললো যে এটা করতে, তো এটাই করতেছিলাম।
হুম।
এটাই হচ্ছে ব্যাপার।
তো খালি ওইটাই ডিমের ওইটাই আর কিছু না?
না না, আরও করবো একটা আইটেম। আমার বাড়িতে কি আর একটা আইটেম হয়, তুমি বলো? পদুনা আছে না তোমার মানে শ্বশুর মশাইয়ের, তো করব করব, আপাতত এইটাই করছি।
হ্যাঁ, একটা আইটেম দেওয়া হয় নাকি?
এই এই রান্নাটা না খুব ঝামেলা, বারে বারে অমলেট করো করে তারপরে আবার এই করো করে, তা এগুলা ঝামেলার জিনিস। আবার তোমার শ্বশুরমশাই খুব ভালোবাসে। তোমাদের কি হবে আজকে?
না, আমারও আমারও ভালো লাগে এটা।
বাজারে যাও নাই?
বাজার তো থাকেই বাড়িতে, আজকে আর যাই নাই।
ও,
এই ওই যে এখন কি রান্না করবে জানি না, আমি তো রাত্রে গিয়ে খাবো।
কি আজকে মাছ হবে নাকি? নমিতার তো আবার মাছ ছাড়া খাইতে পারে না।
মাছ আজকে তো আনিনি, আগে যদি থাকে তাহলে এটা হবে।
ও, নমিতা, আসলে আমি যখন ছিলাম না তোমাদের বাড়িতে, তখন কি বলতো, তখন একটু নমিতার আর কি ভালো হয়েছে।
বা ও যদি নিজে গিয়ে নিয়ে আসে তাহলে আলাদা।
ও তো অত ছোট বাচ্চা নিয়ে পারে না, না তোমাদের তো সদ্য সদ্য বাচ্চা তোমার।
ওইটাই, না না, উম, ওইটাই একা একা অসু একজন থাকলে কথা বলতে বলতে কাজ হয়, কিছুটা আপনি হেল্প করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা, তো ওই জন্য। আর ও একটু একটু সুবিধা পায়, ওই জন্য আমি একটু কাজকর্ম, মানে তোমারও সুবিধা হয়, ওরও সুবিধা হয়। ওর এখন সদ্য সদ্য যেহেতু বাচ্চাটা এত ছোট্ট, ও তো কিছু করতেও পারে না, না ওইটাই।
হ্যাঁ, আমার তো খুব সুবিধা হয়। আমারও খুব সুবিধা হয়, টাইমে টাইমে সব খাবার পাওয়া যায়, সব ইয়ে পাওয়া যায়।
হুম হুম, সেটুক তো কর।
ওই জন্য তো বললাম যে চলে আসেন, এবার মাসখানেক থেকে যান। শ্বশুরমশাইকে বলেন কিছু একটা বলে আসেন।
দেখা যাক বাবা জীবন।
কারণ আমি গিয়ে তো এক দুদিন বেশি থাকতে পারবো না, না মুশকিল ওইটাই।
এখন এখন বলতে পারবো না। দেখো এই যে তোমাদের মানে এই যে আমার নাতিটা হওয়ার আগে সেই নমিতাকে যখন সাত দেওয়া হলো, তখন আমি তিন মাস সেই সাত দেওয়ার থেকে শুরু করে সেই হচ্ছে তোমার কি বলে ডেলিভারি হওয়া অবধি আমি ছিলাম, তিন মাস ছিলাম।
না না, ওইটা তো আলাদা জিনিস, ওটা সব ওইটা তো সবাই থাকেই।
তো তিন মাস তখন তখন সে তারপরেও আবার এই যে আবার কিছুদিন এই যে হওয়ার পরে তিন মাস ওইদিকে থাকলাম, আবার ওইদিকে বাচ্চাটা হলো দুই মাস থেকে পাঁচ মাস থেকে এসে আবার এই যে মাঝখানে গ্যাপ দিয়ে আবার গেলাম।
তাইলে তখন তো আপনি,
তো
হ্যাঁ ওই সময়টা তো আপনি আমার যা ই করছেন, হ্যাঁ সেটা কি আমি আর কোনোদিন ভুলবো? ওই সময় আপনি যা করছেন এটা নিজের মাও করে না এতটা, এতটা মানে মানে বলার মতো না, আপনি এত কিছু করছেন একদম। মানে এই ছয় সাত মাস, ছয় সাত মাস তো হবে মানে না, না না তখন থেকে কন্টিনিউ যে,
সাদে সাদে মানে আমি যখন, হ্যাঁ আমি সাত যে দিলাম, দেওয়ার সময় আমি গেলাম না যখন নমিতার সাত, তখন তিন মাস, দুই মাস ছিলাম ওই তো।
হ্যাঁ ওই তো তিন, তারপর তো দুই মানে হওয়ার পরেও তো তিন মাস, দুই তিন মাস পরে আসলেন। তাইলে মোটামুটি পাঁচ ছয় মাস যতটাই থাকলেন আপনি, ঘরের একটাও কোনো সব মানে একদম পরিপাটি একদম, আমাকে কিচ্ছু বলতে লাগে না।
দেখো
আর আমার আদর যত্ন যা কিছু যা করার করলেন, বাপরে।
দেখো এখন একটা কথা বললে তোমার হয়তো খারাপ লাগবে, মানে আমি বলতে চাই না, তাও বলতে লাগতেছে। আজকে যদি না বলি তুমি তো বুঝবা না ব্যাপারটা, তুমি তো মানে এটা বুঝতে লাগবে। আজকে তাহলে নমিতার কত খারাপ লাগতেছে, এই সময়টা তো তোমার মার থাকা উচিত ছিল না নমিতার পাশে। এই সময়টা নমিতার কাউকে পাইলো না। আমি যদি তখন তোমাদেরকে সাপোর্ট না করি, তোমাদের সাথ না দেই, তাহলে তো তখন আরও জিনিসটা খারাপ দেখা যায়। এই জন্য আমি এইদিকে সব ফেলায় থুয়ে আমি তখন তোমাদের মাথার উপর গিয়ে দাঁড়াইছি যে না, আমি তোমাদের মাথার ছাদ হয়ে দাঁড়াইছি যে এই সব থেকে এই বিপদের সময় যদি আমি তোমাদেরকে একটু উপকার করতে পারি, তাহলে আমি নিজেকে আমি ধন্য মনে করব। আর তোমার মা কি করলো, তোমার মা তো একটু আইসা খবরও নিল না। এই যে সাদে গিয়ে যে নিমন্ত্রণ করে আসা হইলো, নিমন্ত্রণ কেন করবে? সাতটা তো ওনারই দেওয়া উচিত ছিল না? সেখানে উনি সাতটা দিল না।
আর বললেন না ওনাদের কথা, আর বললেন না। আমি তো ওনাদের সাথে কথাবার্তা হয়ই না আমার।
না, হাজার হোক তোমার মা বাবা তো, তোমার বললে তুমি খারাপ পাবা।
না না, সেটা তো আছে তো আমার ওই দরকার না পড়লে কথা হয় না, ওদেরও দরকার না পড়লে কথা করে না, আমিও তাই করি।
ওইটাই, এই জিনিসটা তো খুব খারাপ না? এটা তো একটা বংশের একটা বাতি, এটা তো তোমাদেরই বাতি না? এটা আমার জেনারেশনটাকে, আমার পুরুষ মানে কি বলে, কি বলে এটাকে, আরে ভুলেও যাচ্ছি, মানে চোদ্দ, হ্যাঁ বংশটাকে চোদ্দ পুরুষ যে এইটা, ওইটাকে তো ও বাড়া, আমার নাতি বাড়াবে না, না মেয়ের ঘরের নাতি বাড়াবে না, তোমাদের ঘরেরটাকেই আগাবে।
আপনার বংশ না, আমাদের বংশ এটা।
তাহলে এই জিনিসটা, এই জেনারেশনটাকে তো ওই ধরে রাখবে, সেইখানে বোঝা উচিত না? বাচ্চাটাকেও তো দেখতে আসলো না। এই জিনিসগুলো খুব খারাপ করে। মানে আমি একটা মা হয়ে আমি বুঝি যে মানে সন্তানের জ্বালা কি, আর সেখানে উনি কি করে একটা মানে এত সুন্দর বা নাতি পাইলো, ছেলে ছেলের বউকে ছাড়া থাকে, বুঝি না।
আচ্ছা, ওগুলা বাদ দেন, আর কি ওটা বলে লাভ নেই।
যাই হোক বাবা, খারাপ পায়ও না কিন্তু, আমি কিন্তু কোনো অন্য সেন্সে বলিনি।
না না না, আর কি- আপনি তো যেটা বললেন আপনি তো বলতেই পারেন আপনার মেয়ের এই প্রবলেমগুলো হচ্ছে, এটা তো বলতেই পারেন।
ওইটাই আসলে ওই সময়টা কি বলতো, ওই যে নমিতার যখন সাত মাস বোঝোই তো, তখন সবাই কি বলতো ওই সময়টাই চায় একটু সবাই একটু তাকে আর কি সামনে থাকুক, তাকে একটু আর কি ইসে করে রাখুক, এইটাই আর কি, সাহস দিক, এটা সব মেয়েরাই চায়।
ও, তা তো ঠিক।
এটাই হচ্ছে কথা।
তো আপনি যখন ওই সাত মাসের কথা বললেন, আমার একটা কথা মনে পড়লো।
হুম।
আপনার মনে আছে ওই সময়ের কোনো কথা?
কি কথা বাবা জীবন?
মনে করেন তো ওই সময়ের কোনো কথা মনে আছে আপনার আর আমার মধ্যে?
না সে তো তোমার মধ্যে আমার মধ্যে অনেক কিছুই আর কি থাকে, তাও একটু বলো তাহলে। আহ
ওই যে একদিন যে ওই লাইন চলে গেল,
লাইন চলে গেল, হ্যাঁ বলো তারপরে।
লোডশেডিং ছিল, তারপরে আহ, আপনি হচ্ছে ওই নমিতা শাড়ি পরা ছিলেন, তো আমি একদম বুঝতে পারিনি, পরে এসে আপনাকে নমিতা ভেবে যে ধরলাম।
ও হ্যাঁ হ্যাঁ, সেই কথা, সেই কথা কি আর ভোলা যায়?
মনে আছে? কারণ এক নম্বর তো ওইটা, দুই
বউকে ভাইবে তুমি শাশুড়িকে ধরে নিছো।
ওইটাই, আর দুই নম্বর হচ্ছে আপনিও নমিতার শাড়ি পরছিলেন, হুট করে লাইন চলে গেল, অতটা খেয়াল করি নাই।
হুম।
আর চেহারাপত্র আপনাদের মনে করেন অনেকটা বেশি একটা ডিফারেন্স না, আপনি অত বেশি অত মোটা সোটাও না, আর বয়সও আপনার অত বেশি না।
হ্যাঁ,
তো আমি তো বুঝতে না পার ওই একজন ফটকে কারেন্টটা চলে গেল না এক, মানে কারেন্টটা যাওয়ার আগের মুহূর্তে এক ঝলক দেখার পরে কারেন্টটা চলে গেল, তো তো ভাবলাম হয়তো ওই হবে আর কি।
তা তুমি পিছন থেকে বুঝতে পারো নাই আমাকে যে এটা আমার, আমি আর আমার মেয়ের পার্থক্য? ও, আসল কথা কি বলতো, ওই দিন আমার না আহ, লাল রঙের শাড়ি পরা ছিলাম তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে শাড়িগুলো, যে শাড়িগুলো সব ধুয়ে দিছিলাম, তো ওই জন্য আমি ভাবলাম কি নমিতার একটা শাড়ি পরি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
নমিতাই বলল, মা তুমি আমার এই শাড়িটা পরো, লাল শাড়িটা পরো, তোমাকে খুব ভালো লাগবে। হ্যাঁ আমার মনে পড়ছে। পরে তো সেই তুমি এর- এরকম অবস্থা, পরে তো তাড়াতাড়ি নমিতা ওই ঘরে ছিল, আমি নমিতাকে গিয়ে বললাম যে নমিতা জানিস এই এই ব্যাপার। তো উম, তখন নমিতা আর কি বোন না কি বলবে আর, ও একটা মানে এমন একটা ব্যাপার না।
হ্যাঁ, বুঝ- বুঝতে পারছে এটা মানে মিস্টেক হয়ে গেছে এটা।
একটা ইসে, হ্যাঁ ওইটাই হচ্ছে কথা।
ও, ওই কথাটাই মনে পড়তেছিল, ভালোই লাগছিল।
সেইটা।
তা আপনার তখন কেমন ফিল হচ্ছিল?
না না, এটা কি বলবো এখন।
মানে না না, আমি সেটা বলি নাই, মানে আচমকা একজন ধরলো, তখন আপনি প্রথমে কি চিন্তা করছিলেন, মাথায় কি আসছিল প্রথমে?
আমার তো তখন কোনো ফট করে ভাবলাম কে আসলো পিছন থেকে, এরকম করে কে ধরলো, ব্যাপারটা আমি বুঝেই উঠতে পারলাম না।
হুম।
তারপরে তো তোমাকে যখন দেখলাম, দেখার পরে তারপরে তো আমার নিজেরই একটা কীরকম একটা মানে লজ্জা লজ্জা লাগলো যে কেমন একটা। তারপরে তো আমি নমিতাকে যে কথাটা বললাম, নমিতা বললো যে কি করা যাবে আজকে, তোমার যদি ছেলে থাকতো তাহলে তোমার ছেলে কি তোমাকে ধরতো না? আমি তারপরে চিন্তা করলাম হ্যাঁ সেটা তো অবশ্যই ঠিক বলছে। তারপরে এরকম আর কি ব্যাপারটা।
ওইটাই আর কি। তার মাঝখানে তো আমার আর মাথায় ছিল না, এখন কথাটা আপনি উঠালেন ফটকে মনে পড়লো, আমিও ভুলে গেছিলাম।
সে তো এগুলা জিনিস সাময়িক ভোলা, এগুলা কি মানুষের সবসময় ভোল, এগুলা কি ভুলতে পারে? এগুলা ভুলতে পারে না, হয়তো এখন ভুলে গেছো কিন্তু তোমার তো মনে পড়েই না জিনিসটা।
হ্যাঁ, ওই ধ- যখন ধরেন যখন আবার আপনার সঙ্গে সঙ্গে আছি, সামনে আছি, তখন মনে পড়লো আবার।
ওইটাই হচ্ছে কথা।
তো এই আর কি। আর বলেন কি খবর টবর?
এই চলছে, আর কি খবর।
সকালের ব্রেকফাস্ট কি দিয়ে হলো?
এই সকালে ব্রেকফাস্ট আজকে হচ্ছে ডালিয়া করছিলাম, ডালিয়া খাইছি, ডালিয়া করছি। আর হ্যাঁ হ্যাঁ একটু
শ্বশুরমশাই খায় ডালিয়া? মানে ডালিয়া দিয়ে কি খিচুড়ি নাকি এমনি বয়েল করা শুধু?
না না খিচুড়ি টাইপের একটু জুতে যাতে যদি না করি না তাহলে আবার তোমার শ্বশুরমশাই আবার ভালোবাসেন।
সবজি টবজি দিয়ে একটু ভালো লাগে না আমারও ওই সবজি ও খিচুড়িটা, মানে সবজি সহ একটু ভালো লাগে, ঘি টি দিয়ে ভালো লাগে।
হুম হুম, ওইভাবে করেছে।
ওই হঠাৎ খাবো একদিন, ভালো করেই খাবো।
আর সাথে হ্যাঁ আর ডিমের অমলেট ছিল, ওইটা ওইটা ছিল।
হ্যাঁ, ওগুলো তো একটা থাকেই সঙ্গে।
আবার এখন দেখো দুপুরে আবার ডিমের ঝোল খাবে, এত গরম তার মধ্যে আবার এই যে ডিম, এখন আবার তো কি বলবো বলো। মাছ আছে, মাছ রান্না করলাম না আজকে। মাছ
ও, ডিম কিন্তু আবার বেশি খেলে শরীর গরম হয় বেশি।
হ্যাঁ সেটাই তো।
বলবেন শ্বশুরমশাই, কোনো তো বয়স হয়ে যাচ্ছে, এই বয়সে আবার।
না আমাদের কি বলতো, তোমার শ্বশুরমশাই আবার ডিমটা ভালো খায়। আমি ওইটাই।
তা হইলেও ওনার যেরকম বয়সটা একটু বেশি, ওনার এই বয়সে ডিম বেশি খাওয়া উচিত না অতটা। আর আপনার যেরকম একটু কম আছে, আপনি খাইলেও কোনো ব্যাপার না।
তা রোজ রোজ তো ডিম ভালো লাগে না না।
আপনি না না, রোজ রোজ তো কোনো কিছুই ভালো না।
আর আমাদের এই যে বাড়ির সামনে আমাদের পুকুরটা আছে না, পুকুরটার থেকে বেশ টাটকা টাটকা মাছও পাওয়া যায়।
হুম।
তো মাছটা আমাদের প্রায় প্রায়ই থাকে।
না, রোজ মাছ থাক সেটা যতই পুকুরের থাক যাই থাক, রোজ রোজ মাছ মাংস ডিম বা রোজ রোজ ডাল বা এই ভাজা, এগুলো রোজ রোজ কোনোটাই ভালো লাগে না। মানে মানে এক দুইটা জিনিস, মানে কিছু জিনিস বাদ দিয়ে পৃথিবীতে কোনো জিনিসই রোজ রোজ ভালো লাগে না।
কিছুই ভালো লাগে না। হ্যাঁ ঠিক, সেটা অবশ্য ঠিক।
কিন্তু এক দুইটা জিনিস আছে ওইটা দেখবেন আপনার রোজই ভালো লাগে।
সে
কিছু কিছু জিনিস আছে, যাই হোক, সেটা আলাদা জিনিস।
না। হুম।
আর বলেন।
তো এই তো চলছে, রান্না করছি, তোমার সাথে কথা বলছি, মনটাও বেশ ভালোই লাগলো। তুমি ফোন করলা, মানে ফোন দিলা, আর তোমার বাড়ি থেকে আসার পরে মনটা বেশ আনন্দেই কাটছে। তোমার মনটা কেমন লাগছে?
আমার তো মনটা ভাল লাগছে না, আপনাকে আগেই বললাম না। মানে কেউ থাকলে বাড়িতে চলে গেলে পরে ভাল লাগে না কিছুদিন।
তা তো অবশ্যই।
তারপরে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে আর কি।
এখন এইভাবে মনটাকে শক্ত করতে হবে। আমি তো বললামই যাব, আমি যত তাড়াতাড়ি সম্ভব যাব। তো তোমরাও মাঝখানে একদিন আসো, এসে ঘুরে টুরে যাও। তারপরে আমরাও একটু সবাই মিলে বাইরে ঠেরে যাব ঘুরতে। এক ঘাইয়া এক ঘাইয়া জীবন আর কি, ভালো লাগে না।
হ্যাঁ, সেটা তো বাইরে তো একবার যেতেই হবে। হ্যাঁ, ওই নমিতার ওই পরপর একটা বছর ধরে তো এরকমই গেল মনে করেন। এই ডেলিভারি টেলিভারি হলো, তার আগে এই অবস্থা, ওরও একটু বাইরে ঘোরার তো মন করে।
হ্যাঁ হ্যাঁ।
ওই বাচ্চাটা একটু বড় হোক, নাহলে এখন বাইরে গেলে ওই ওয়েদারটা স্যুট করবে না আর কি।
হুম, নাহলে আমাদের এখানেই চলে আসো না, তোমার শ্বশুর মশাই তো।
হ্যাঁ, আমি তো ভাবতেছি যে আপনার ওখানে গিয়ে কিছুদিন মানে গিয়ে আমরা আমি এক দুদিন থেকে চলে আসবো, ও থাকবে কয়দিন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আবার আনতে গিয়ে তখন এক দুদিন আবার থেকে চলে আসবো।
হ্যাঁ, তখন নাইলে আমি আবার সাথে চলে যাব।
সাথে আসলেন বা আমি গিয়ে একবার আপনাদের নিয়ে আসলাম, যেটাই হয়।
ওইটাই তোমার শ্বশুরমশাই বলে তো, আসল কথা মানে তোমার শ্বশুরমশাই তো অত যায় না, আমি যেমন ওপরে ওপরে যাই।
এইবার বলবেন না শ্বশুরমশাইকেও সঙ্গে আসতে।
হ্যাঁ, দেখা যাক, উনি তো ঘরকোনা মানুষ, উনি কি আর সহজে যাইতে চায়? যাইতে চায় না। তো যাই হোক, আর কি বাবা, রাখো তাহলে, আমিও রান্নাবাড়ি কমপ্লিট করি।
হ্যাঁ, আমিও ওই যাই এখন অফিসে ঢুকি, চা খাইতে বেরিয়েছিলাম একটু।
স্নান স্নান টান করতে হবে, অনেক কাজ বাকি আছে বুঝছো। তো রান্না করে এই যে সব রান্নার কাজটা সারে তারপরে স্নান করে নিব। তো চলো।
ঠিক আছে তাহলে, আবার কথা হবে কালকে, যদি হয়, যদি।
হ্যাঁ, হুম, ভালো থাইকো, সাবধানে থেকো।
হ্যাঁ, আপনিও নমিতাকে ফোন করেন মাঝে মাঝে, কারণ এখনও একটু একা একা মনে হবে তো আপনি চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ।